কোরআন সত্য, ইসলাম ধর্ম সত্য, তারপরও এই সত্যর ছায়াতলে যারা আসে না, আসলেই তারা বড় হতভাগা। আসসালামু আলাইকুম। আজকে কোরআন শরীফের এমন একটি আয়াত নিয়ে কথা বলবো যে আয়াতটিতে আল্লাহ তাআলা সারা বিশ্বের মানুষকে চ্যালেঞ্জ করেছেন। সেই চোদ্দশো পনেরোশো বছর আগের চ্যালেঞ্জ এখনও কেউ প্রতিযোগিতা করতে পারেনি। আগে আয়াতটি শুনি, তারপর এর সম্পর্কে বলি। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাহ ফাতু বিসূরাতিম মিন মিসলিহি আদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমি আমার বান্দার প্রতি যা নাজিল করেছি তাতে তোমাদের কোনো সন্দেহ থাকলে এর অনুরূপ একটি সূরা আনয়ন করো এবং তোমরা যদি সত্যবাদী হও তবে আল্লাহ ব্যতীত তোমাদের সকল সাহায্যকারীকে আহ্বান করো। পৃথিবীতে কিছু নাস্তিক, মুরতাদ এবং ইসলাম বিদ্বেষী লোক আছে যারা পবিত্র গ্রন্থ কোরআন শরীফকে নিয়ে কটূক্তি করেছেন, কিন্তু তাদের আফসোস, তারা আজও পর্যন্ত কোরআন শরীফের একটি নক্তারও ভুল বের করতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। কোরআন সত্য, ইসলাম ধর্ম সত্য, তারপরও এই সত্যর ছায়াতলে যারা আসে না, আসলেই তারা বড় হতভাগা।